শিক্ষকবৃন্দ এবং কর্মচারীবৃন্দ এবং হবু শিক্ষকবৃন্দদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। English With Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে রয়েছি সাইমন তারিক ইকবাল। দর্শকবৃন্দ, আমার অনেক ভিডিওতেই আমি লক্ষ্য করেছি যে আপনারা বিশেষ করে হবু শিক্ষকেরা কমেন্ট করেছেন যে আসলে আঠারোতম গণবিজ্ঞপ্তি যারা পাশ করেছেন এবং ষষ্ঠ শিক্ষক নিয়োগ যে চলমান রয়েছে এই প্রক্রিয়ার সর্বশেষ আপডেট কি, অর্থাৎ সুপারিশ কবে হতে পারে এমন বিষয় জানতে চেয়েছেন। তো আমি আজকে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। দর্শকবৃন্দ, পুরোটা ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দর্শকবৃন্দ, কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা মানে গুজব উঠেছিল যে বিশে জুলাই নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মানে সুপারিশটা হতে চলেছে। আসলে আপনারা জানেন যে গত তেরো জুলাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে আবেদন ফি, চল্লিশটা প্রতিষ্ঠানে যে আবেদন করা যায় তার যে এক হাজার টাকা আবেদন ফি, এইটা জমা দেওয়ার শেষ তারিখ ছিল গত তেরো জুলাই। আর এর ঠিক পরপরই একটা গুজব ছড়িয়ে পড়ে যে বিশে জুলাই আসলে এর সুপারিশ করা হবে। কিন্তু NTRCA এর সচিব মহোদয়ের সূত্রে জানা গেছে যে আসলে এটা নিছকই একটা গুজব ছিল, আসলে বিশ তারিখে এটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে তারা বলেছেন যে আমাদের টাকা দেওয়ার তারিখ শেষ হয়েছে, টাকা জমা দেওয়ার, এরপরে আমরা টেলিটকের সাথে বসবো। রিজওয়ানুল স্যার বলেছেন, NTRCA এর সচিব। তো টাকা দেওয়ার সময় শেষ হয়ে গেছে, এখন NTRCA এর সাথে তারা বসবে, আলোচনা করবে এবং NTRCA এর পক্ষে, এই টেলিটকের পক্ষে, টেলিটকের সাথে বসার পরে তারা একটা আলোচনা করে তারা জানাতে পারবে আসলে যে টেলিটক কবে তাদের রেজাল্ট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, ফলাফল দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে এবং সুপারিশ করার জন্য প্রস্তুত রয়েছে। এটা মূলত নির্ভর করে টেলিটক বা মোবাইল, যে সরকারি মোবাইল সিম কোম্পানি টেলিটক রয়েছে, সেই টেলিটকই সব বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া সরকারিতে কাজে জড়িত থাকে। তো তাদের উপরেই এটা নির্ভর করবে কবে রেজাল্ট দেওয়া আসলে সম্ভব হবে, কবে সুপারিশ করা সম্ভব হবে। আসলে এখনও কোনো দিন তারিখ ক্ষণ ঠিক হয়নি, তাই আপনারা কোনো গুজবে কান দেবেন না যতদিন না NTRCA এর যে নোটিশ বোর্ড রয়েছে সেই নোটিশ বোর্ডে যতক্ষণ না দেখবেন বা পত্রপত্রিকায় যতক্ষণ না দেখবেন তবে ততক্ষণ বিশ্বাস করার কিছুই নেই। তবে আশা করা যায় যে আগস্টের শুরুর দিকে বা জুলাইয়ের শেষ দিকেও হতে পারে, অসম্ভব না। তবে আমার মনে হয় যে আগস্ট মাসের আগে পাওয়ার সম্ভাবনাটা একটু ক্ষীণ। তো এই হলো সর্বশেষ আপডেট। আপনারা নিশ্চিন্তে থাকুন, দোয়া করতে থাকুন সৃষ্টিকর্তার কাছে যেন আপনাদের মনের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন বাস্তবায়ন যেন হয়। আল্লাহ তাআলা যেন সেই স্বপ্ন পূরণ করে দেন আপনাদেরকে। যারা শিক্ষক হওয়ার পথে অগ্রসর হয়েছেন তাদের যেন প্রত্যেকটা স্বপ্ন সফল ও সত্যিকার অর্থে বাস্তবে পরিণত হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।